প্রাচীনকালের গল্প। গোগাজি ছিলেন এক অসাধারণ বীর এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তার জীবনের ঘটনাগুলি শুধুমাত্র একটি ব্যক্তির কাহিনী নয়, বরং তা একটি জাতির ঐতিহ্য, আধ্যাত্মিকতা এবং বিশ্বাসের প্রতীক। গোগাজির আত্মত্যাগ ও মা বাচলের অভিশাপ। গোগাজি একবার ভুলে নিজের ভাইকে হত্যা করেন। মাতা বাচল যখন তার হাতে ছিন্ন মাথা দেখেন, গভীর শোকে তিনি গোগাজিকে অভিশাপ দেন, আমার সামনে আর কখনো আসবে না। গোগাজি মায়ের অভিশাপে দুঃখিত হয়ে দাদরা ছেড়ে গোঠের দিকে পাড়ি দেন। গুরু গোরখনাথ তাকে সান্ত্বনা দেন এবং বোঝান, তোমার জন্ম একটি বৃহত্তর উদ্দেশ্যের জন্য। তোমার কর্তব্য হল ধর্ম ও মানুষের সেবা করা। রানীর প্রতিশ্রুতি পালন ও বিপদ। গোগাজি তার স্ত্রী রানী সিরিয়ালকে প্রতিশ্রুতি দেন, রাতে দেখা করবেন। যদিও মাতা বাচল তাকে ধরার জন্য ষড়যন্ত্র করেন, গোগাজি তার প্রতিশ্রুতি রক্ষা করেন। গুরু গোরখনাথের নির্দেশে তিনি ধর্মপথে এগিয়ে যান এবং ভক্তদের প্রতি দায়িত্ব পালন করেন। সমাধি ও অলৌকিক ঘটনা। গোগাজি যখন নিজের জীবনের শেষ সময়ে পৌঁছান, তখন গুরু গোরখনাথের নির্দেশে উত্তর দিকে যাত্রা করেন। সূর্য অস্ত গেলে তিনি মাটির কাছে সমাধিস্থ হওয়ার জন্য প্রার্থনা করেন। মাটি ফেটে যায় এবং গোগাজি তার নীল ঘোড়াসহ মায়ের কোলে চিরতরে মিশে যান। তার সমাধিস্থল আজ গোগামেডি নামে পরিচিত, যেখানে হিন্দু মুসলিম সবাই পূজা করেন। You Gogaji ও ঐক্যের প্রতীক। গোগাজি শুধু হিন্দুদের লোকদেবতা নন, তিনি সমস্ত ধর্মের মানুষকে ঐক্যের বার্তা দিয়েছেন। তার জীবনের শিক্ষা হল ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানব সেবা এবং ন্যায়ের পথে থাকা। গোগাজির গল্প হাজার বছরের ঐতিহ্যের অংশ। এটি শুধুমাত্র একটি দন্তকথা নয়, এটি লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস ও আস্থা। আমাদের উচিত গোগাজির জীবনী ও শিক্ষা থেকে মানবতার পথ খুঁজে নেওয়া।